So guys, confirm update তোমাদের জন্য সবার প্রথমে নিয়ে আসলাম। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরে গেছো। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকবারের মতো আমাদের আগস্ট মাসে কিন্তু নতুন ইভো ইভেন্ট চলে এসেছে। তো আজকে ইভো ইভেন্ট থেকে যতগুলো গানের স্কিন আছে সবগুলো বার করার চেষ্টা করবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো বার করে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ নতুন ভাবে আমাদের দু হাজার একুশে যে ইউএমপি এসেছিল সেই ইউএমপিটা তোমরা দেখতে পাবে। তার সঙ্গে নতুন গানের স্কিন হিসেবে আমাদের যে ফার্মাসি গানটা আছে সেই গানের স্কিনটা তোমরা দেখতে পাবে। আমাদের M eighteen eighteen seven and প্যারাফেলা গানের স্কিনটা তোমরা রিপিটেবল দেখতে পাবে। তো আজকে এই ইভেন্ট থেকে যতগুলো ইভো গানের স্কিন আছে তোমরা দেখতে পাচ্ছ সবগুলো বার করবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো কতগুলো ডায়মন্ড লাগবে না লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে অ্যান্ড ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অ্যান্ড তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো যে এখানে যতগুলো ইভো গানের স্কিন আছে আমার আইডিতে সবগুলো গানের স্কিন কিন্তু আছে। তার জন্য আজকে আমি কি করেছি, আমার একটি ফ্রেন্ডের আইডি নিয়ে নিয়েছি, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি প্যারাফেল গানের স্কিনটা ওয়ান দেখাচ্ছে। তাছাড়া এখানে এম এইটিন এইট সেভেন, তাছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ বিয়ার্ডে ইউএমপি, তাছাড়া ফার্মাসি ইভো গানের স্কিন আছে। সেই গানের স্কিনগুলো কিন্তু নাই। তো আজকে আমি কি করবো, সেই গানের স্কিনটা বার করার চেষ্টা করবো, মানে তিনখানা গানের স্কিন বার করার চেষ্টা করবো। তোমরা দেখতে পাচ্ছ প্রায় দু হাজার ডায়মন্ড আছে আমার ফ্রেন্ডের আইডিতে, মানে আমি টপ আপ করেছি আর কি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখা যাক দু হাজার ডায়মন্ডের মধ্যে আমি কতগুলো গানের স্কিন বার করতে পারি ম্যাক্সিমাম। তোমরা দেখতে পাচ্ছ ইভো গান ইন পঞ্চাশ spin get Evo token if you win on eight gun, মানে তোমরা বুঝতে পারছো গাইস পঞ্চাশটা যদি স্পিন করো তাহলে যে কোনো একটা গানের স্কিন পাবে। আর যদি তোমরা ওয়ান মানে আমাদের যে গানের স্কিনটা অলরেডি অন দেখাচ্ছে সেই গানের স্কিনটা যদি রিপিটেবল করে তার পরিবর্তে কিন্তু তোমরা ইভো টোকেন পাবে। অ্যান্ড প্রত্যেকবারে এরকমই হয়, একশোটা করে টোকেন দেয়, তোমরা জানো। আর মানে গাইস এখান থেকে আমি ম্যাক্সিমাম দুটো গানের স্কিন বার করতে পারবো। অ্যান্ড আমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু তিনটা গানের স্কিন বার হয়ে যেতে পারে। তাছাড়া এখানে আমরা এক্সট্রা টোকেনও পেতে পারি। তো এখানে আমি প্রথমে কিন্তু দুশো ডায়মন্ডের টেন প্লাস ওয়ান স্পিন করবো। দেখা যাক টেন প্লাস ওয়ান স্পিন আমাকে প্রথমে কি দেয়। তো স্কিপ করবো না, কেননা প্রত্যেকবার স্কিপ করে দেওয়ার পরে আমাদের যে লাখ পেতে সেই লাখটা কিন্তু ডাউন হয়ে যায়। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ টেন প্লাস ওয়ান স্পিন প্রথমেই করে দিয়েছি অ্যান্ড স্পিন চলছে। তো দেখা যাক প্রথমে স্পিন আমাকে কি দেয়। তোমরা দেখতে পাচ্ছ ওয়ান ফায়ার টেন ফায়ার দিচ্ছে রাইস, এখানে কিন্তু গান স্কিন পেলাম না। অ্যান্ড তারপরে কি করবো, আবার কিন্তু টেন প্লাস ওয়ান স্পিন দুশো ডায়মন্ডের। তো এখানে দেখতে পাচ্ছ গাইস এখানে সব কি দিচ্ছে, টাটি টাটি রিওয়ার্ড দিয়ে দিচ্ছে, গোল্ড ভাউচার বাগেরা বাগেরা সব কিছু দিচ্ছে। তো দেখা যাক এই স্পিনে কি দেয় আমাকে। ও ভাই সাহেব কংগ্রেচুলেশন গাইস, বুঝতে পারিনি আমি এখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের এম এইটিন এইটিন সেভেন এর স্কিনটা কিন্তু আমি অলরেডি পেয়ে গেছি। মানে আমি খেয়াল করিনি গাইস, কখন জানি না আমি পেয়ে গেছি। জাস্ট এখানে আমার চারশো ডায়মন্ডের মধ্যে এম এইটিন এইটিন সেভেন বার হয়ে গেল আর কি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউএমপি অ্যান্ড ফামাস গানের স্কিনটা আছে ওখানে সিঙ্গেল স্পিন, সিঙ্গেল স্পিনে তোমরা দেখতে পাচ্ছ গাইস কি দিয়েছে। তো আবারও সিঙ্গেল স্পিন, দেখতে পাচ্ছ গাইস এখানে লোড আউট যেটা হয় আর কি রিসাপ্লাই সেটা দিয়েছে। তারপরে আবার সিঙ্গেল স্পিন। কিন্তু তোমরা এখানে দেখলে গাইস আজকে লাকটা মনে হচ্ছে ভালো হচ্ছে, কেননা চারশো ডায়মন্ডের মধ্যে আমরা একটা রান স্কিন পার্মানেন্টলি পেয়ে গেছি আমাদের এম এইটিন এইটিন সেভেনের স্কিন। তো এখানে কি বললাম আবার কিন্তু টেন প্লাস ওয়ান স্পিন দুশো ডায়মন্ডের। ও ভাই সাব আমার গানের স্কিনটা পেয়ে গেছি গাইস। মানে আমার আইডিতে যখন আমি স্পিন করি এরকম ভাবে একবার আমাকে দেয়নি, মনে কোনোদিনও দেয়নি। এমনকি তোমরা জানো যে রেগুলার ভিডিও দেখো তারা বুঝতে পেরে গেছো যে আমার আইডিতে এরকম ভাবে স্পিন করলে আমি কিচ্ছু পাই না। তো আজকে ফ্রেন্ড আইডিতে স্পিন করছি আর গাইস তোমরা দেখতে পাচ্ছ ভাই সাব মাত্র নশো ডায়মন্ডের মধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ দুটো গানের স্কিন ভেঙে গেছি আর কি। তা আবার দেখতে পাচ্ছ টেন প্লাস ওয়ান স্পিন দুশো ডায়মন্ডের। তো দেখা যাক এই স্পিনে কি দেয়। মনে হচ্ছে গাইস এখানে যে আমার ডায়মন্ড গুলো আছে সেই ডায়মন্ড গুলো শেষই হবে না, আমি সবগুলো স্কিন পেয়ে যাবো। তো দেখা যাক কি হয়। তো এবারে কিন্তু সবটা টিটা টিডিও দিয়ে দিল। তো দুটো গানের স্কিন অলরেডি আমি পেয়ে গেছি। এখানে এই যে আমাদের বুয়াটে ইএমপি গানের স্কিনটা আছে, সেই গানের স্কিনটা পেয়ে গেলে কিন্তু জোশ হয়। দেখতে পাচ্ছ গাইস কি হচ্ছে ভাই সাহেব আজকে লাকটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না গাইস, অসাধারণ লাক। আবার টেন প্লাস ওয়ান স্পিন দুশো ডায়মন্ডের। তো এবারে কি দিবে গাড়ি না দেখা যাক। ও ভাই সাহেব আবারও কিন্তু ফার্মাস গান স্কিনটা মানে রিপিট করে দিয়েছে, তার জন্য গ্যারেন্টি আমি একশো টোকেন পাবো আর কি। তো দেখা যাক কি হয় আর কি। ও ভাই সাহেব দেখতে পাচ্ছ একশোটা কিন্তু টোকেন পেয়ে গেছি রিপিটেবল করেছে তার জন্য, মানে যেরকম ভাবে ওখানে মেনশন করা আছে এই ইভেন্টের রুল যেটা সেরকম ভাবে কাজ করছে কিন্তু। সো আজকে আমি এখান থেকে আর স্পিন করলাম না, কেননা তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে দুটো গান স্কিন অলরেডি পেয়ে গেছি অ্যান্ড সাতশো বত্রিশটা ডায়মন্ড আছে। তো সেই ডায়মন্ডে নাকি সে বুয়ে পাসটা পারচেস করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ফার্মাস গান স্কিনটা পেয়ে গেছি, এম এইটিন এইটিন সেভেন পেয়ে গেছি। তো এই ইউএমপিটা পাইনি আর কি, তো এটা আজকে বার করবো না, নেক্সট টাইম তাকে বার করার চেষ্টা করবো, মানে তার আইডিতে বার করার চেষ্টা করবো বা তাকে বার করে দেবো, এরকম হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন লেভেল পর্যন্ত আপগ্রেড হয়ে গেল ফার্মাস গানের স্কিনটা, চার লেভেল পর্যন্ত হবে না আর কি। আজকে তোমরা দেখতে পাচ্ছ গাইস এরকম ভাবে আমার ফ্রেন্ডের আইডিতে আমি এসব গানের স্কিন গুলো বার করে দিলাম। তোমরা যদি চাও তোমার আইডিতে এসব গানের স্কিন গুলো বার করতে, তাহলে কি করবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে তোমরা একটু সুন্দর কমেন্ট করবে। সো আশা করছি আজকে এই ভিডিও তোমাদের পছন্দ হয়েছে, পছন্দ একটু লাইক করে দাও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও সেক্ষেত্রে স্ক্রিনের উপর এখানে কিন্তু তোমরা দুটো ভিডিও দেখতে পাচ্ছ। এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো কিন্তু আমরা ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।